চলেন আমি আজকে আপনাদেরকে দেখাবো মেট্রো রেল থেকে আমার অফিস পর্যন্ত যাত্রা। এই যাত্রায় আপনারা দেখবেন আমি মেট্রো রেল থেকে কিভাবে আমার অফিস পর্যন্ত পৌঁছাই। সো মেট্রো রেলের এসকেলেটর থেকে আমি এখন নেমে স্টেশনে দাঁড়ালাম। সো এখানে ট্রেনের জন্য ওয়েট করছি, যেহেতু আমাদের অফিস 9টা থেকে, সকাল সকাল খুব একটা মানুষজন নেই। সো ট্রেনের জন্য ওয়েট করছি আমি, দেখা যাক। ওয়েট করতে করতে আমার একটা বিষয় চোখে পড়লো, সেটা দেখলাম একটা চার্জার পয়েন্ট। সো আপনারা এখান থেকে আসলে নিজেদের ফোন চার্জ করতে পারবেন যারা রেলের জন্য ওয়েট করবেন। তো আমিও জানি না আসলে বিষয়টা কীভাবে এটা খুলতে হয়, সো ট্রাই করে দেখছি। আসলে ট্রাই না করলে তো বোঝা যাবে না আসলে কীভাবে আপনি এটা খুলবেন। সো দেখি। আমি আসলে দেখছিলাম, হ্যাঁ এই যে আমি খুলতে পেরেছি। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, কারণ হচ্ছে আপনারা দেখেন আরেকবার এটা কীভাবে খুলতে হয়। সো এরই মধ্যে আসলে ট্রেন চলে এসছে। সো ট্রেন চলে এসছে, যেহেতু আমাকে ট্রেনে উঠে পড়তে হবে আমার গন্তব্যের জন্য। ট্রেনের দরজা খুলতেই আমার চোখে পড়লো ফাহিমকে, আমার এলাকার ছোট ভাই, ও অফিসে যাচ্ছে। মনোরম পরিবেশ, বাহিরের সুন্দর সকাল, রোদ, সব কিছু মিলিয়ে একটা ভালো একটা অবস্থা। এই অবস্থা আসলে সকাল সকাল অফিসে যেতে ভালোও লাগে মেট্রো রেলে করে। ফরেন ফিল, যাকে বলে ফরেন ফিল। সো দেখতে দেখতে আসলে আমার গন্তব্যে আমি পৌঁছে গেলাম। আমি নেমে গেলাম হচ্ছে পল্লবী স্টেশনে। পল্লবী স্টেশনে নেমে একেবারে আমি ক্যাপসুল লিফট ধরে নিচে নেমে সোজা চলে গেলাম রিক্সার কাছে, এবং রিক্সায় উঠে আমি আমার পরবর্তী যে জার্নি, সেটা হচ্ছে রিক্সা জার্নি। রিক্সায় করে আমি চলে যাব আমার অফিস লোকেশনে। সো সাথে থাকবেন। এরই মধ্যে আমি চলে এলাম অফিসে। যাক, ফিঙ্গার পাঞ্চ করেই আমি অফিসে ঢোকার জন্য প্রস্তুত এবং দরজা খোলা হলো, আমি চলে এলাম অফিসে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকুন। Good bye.